শহীদ স্মৃতিতে শ্রদ্ধাভরে স্মরণ করতেছি যেই সকল ভাইয়েরা জুলাইয়ে শাহাদাত বরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন, আমিন। আমরা সাথে আমরা সুস্থতা কামনা করছি যেই সকল জুলাই যোদ্ধারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের শেফায়ে কামেলা দান করুন। প্রিয় খেলোয়াড়বৃন্দ, আমি উদ্বোধনী অনুষ্ঠানে কিছু কথা বলার সুযোগ পেয়েছিলাম, এখন জাস্ট কয়েকটা কথা বলবো। একটু খেলা নিয়ে অ্যানালাইসিস করি। খেলাতে খুব চমৎকার খেলেছে দারুল উলুম আলিয়া মাদ্রাসা, অসাধারণ খেলেছে চকবাজার। অর্থাৎ দুইটা টিম এমন চমৎকার খেলছে, রেফারির তিনটা বাঁশি পড়ার আগ পর্যন্ত নিশ্চয়তা ছিল না যে খেলার ফলাফল কোন দিকে যাবে। আলহামদুলিল্লাহ, প্রথম দিকে একটু অগোছালো মনে হয়েছিল, মানে একজন ম্যানের কাছে বল থাকলে বলটা তার ম্যান রিসিভ করবে, সে ধরনের দিক নির্দেশনার যথেষ্ট অভাব ছিল আমার কাছে মনে হয়েছে। কারণ ইতিপূর্বে এত চমৎকার মাঠে খেলার সুযোগ পেয়েছেন কিনা জানি না, হয়তো বা বল পাস দিয়ে ঠিক মতো যায় নাই, কিন্তু আজকে পাস দিয়ে চমৎকার ভাবে গিয়েছে। হয়তোবা ওই কর্নার থেকে এই কর্নারে যে সেকেন্ড বারে শট নিবে, এখানে আমাদের ম্যান নাই নিজ টিমের, এই জায়গাতে একটু অগোছালো হয়েছিল, তো চমৎকার আরো খেলাটা উপভোগ্য হইতো। কিংবা শেষের দিকে আপনাদের যেটা কম্বিনেশন দরকার ছিল, সে কম্বিনেশনের একটু অভাব ছিল, তো দ্বিতীয় রাউন্ডে সেটা ওভারকাম করেছে দুই টিমই। তো আলহামদুলিল্লাহ খুবই উপভোগ করেছি এই থানাভিত্তিক যে ফাইনাল খেলা, এত চমৎকার পাসিং এর মাধ্যমে চমৎকার শট, ডিফেন্স চমৎকার ছিল আলহামদুলিল্লাহ। আপনাদের এই কম্বিনেশনটা যে কোনো সময় যে কোনো টিমকে হারিয়ে দেওয়ার মতো কম্বিনেশন রয়েছে। যদি শেষ গোলটা দারুল উলুম মাদ্রাসা দিত তাহলে হয়তো বা ট্রাইব্রেকারে চলে যেত, যে সুযোগটা অপরচুনিটিটা পেয়েছিল। এজন্য কোনো দল পিছিয়ে না, কোনো দল আগিয়ে না, আলহামদুলিল্লাহ। ফাইনালি আমি বলতে চাই, দেখুন এখন বিজয়ের হাসিটা চকবাজার আসতেছে, কতদিন আসবে এই বিজয়ের হাসিটা? ততদিন আসবে যতদিন পরবর্তী কোথাও ম্যাচ না হারে, অর্থাৎ যতদিন এই বিজয় থাকবে পরবর্তী ম্যাচ হারলেই শেষ। আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার একটা মেসেজ দিচ্ছেন, অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইব ওয়া লাহুন, যে দুনিয়ার এই জীবনটা খেল তামাশার মতো, তুমি খেলবা তামাশা করবা, তোমার জীবনটা এভাবে শেষ হয়ে যাবে দুনিয়ার জীবনটা। এজন্য মেসেজ চমৎকার ভাবে দিচ্ছেন, ওয়ালা দারুল আখিরাতু খায়রুল লিল্লাযিনা ইয়াত্তাকুন, প্রকৃত সফলতা তারা যাবে যারা তাকওয়া অবলম্বন করে জীবনটাকে পরিচালনা করবে। এজন্য বলছেন যে ফামান যুহজিয়া আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজা, যে ব্যক্তি জাহান্নাম থেকে নিজেকে বাঁচাইলো, জান্নাতগামী মানুষ হইলো, সে প্রকৃত সফলতা লাভ করলো। আমি খেলা থেকে এটাই শিক্ষা গ্রহণ করতে চাই। আজকের এই সফলতা ততদিন থাকবে যতদিন আমি পরবর্তীতে না হারি, বিজয় থাকি, কিন্তু মৃত্যুর পর আমার সফলতার জন্য জান্নাত ছাড়া অন্য কোনো সফলতা লাগে না। আজকে জুলাই বিপ্লবে যেই সকল ভাইয়েরা শহীদ হয়েছেন, সবার প্রত্যাশা ছিল আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতগামী মানুষ করবেন। সবার প্রত্যাশা ছিল আল্লাহ রাব্বুল আলামিন আমাকে খলিফা হিসেবে, প্রতিনিধি হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন। সেই খলিফার দায়িত্ব পালন করতে গিয়ে আমি জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে এই দেশে ইনসাফ প্রতিষ্ঠিত করতে চাই। আমরা জুলাই শহীদ স্মৃতি এই টুর্নামেন্টে এই শিক্ষাটাই নেই। আমাদের শহীদ ভাইদের রেখে যাওয়া কাজ, এই দেশে ইনসাফ প্রতিষ্ঠিত করা, এই দেশ থেকে চাঁদাবাজকে রুখে দেওয়া, টেন্ডারবাজি রুখে দেওয়া, প্রশ্ন ফাঁস রুখে দেওয়া, এই দেশ থেকে আমরা সকল ধরনের নকলকে রুখে দেওয়া, যত ধরনের বৈষম্য আছে সকলকে রুখে দাঁড়ানোর রুখে দেওয়ার এই চেতনাকে লালন করে আজকের ফাইনাল ম্যাচের আমাদের এই শিক্ষক সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং বিশেষ করে চট্টগ্রাম মহানগর উত্তর যে চমৎকার প্রাণবন্ত আয়োজন করেছে, ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।